আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বীর চট্টলা এগ্রোর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। আজকে আসলাম আমরা ঝিনাইদহের গান্নাহাটে। হাটটা সপ্তাহে প্রতি বুধবারে বসে। এখন আছে বড় গরু এবং মাঝারি গরু আছে ভিতরে, ওইদিকে যাব। এদিকে বড় গরু কম আছে, ভিতরে মাঝারি গরুর দিকে যাব। আজকের গরুর আমদানি এবং দাম দর সম্বন্ধে জানাতে চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথে থাকবেন, আশা করি ভালো লাগবে। ভাই এটা কি আপনার ছোট ভাই? এটা কার? আচ্ছা, গরুওয়ালা কোনায়। এই মালটার শিংটা ভালো আছে। এটা আপনার ভাই? কত চাল এটা? যে একশো তিরিশে কিনছেন? আচ্ছা আচ্ছা, হুম, মালটা ভালো। এগুলো সব কিনছেন ভাই? আচ্ছা, ওইটা কত কিনলেন লালটা? ওটা একশো চুয়ান্ন। হুম, ভালো হয়েছে। আচ্ছা এদিকে যাই, এটা কত চাই দেখি। এটা কাটাই মাল, অবশ্য রেডি হয়ে গেছে। কি খবর ভাই, কত চাল এটা?
দাম দুশো বিশ।
দুশো দশ। দাম দর কত উঠছে ভাই?
দাম ধরো আশি বিরাশি পঁচাশি।
আচ্ছা, হুম, ভালো আছে মালটা। আচ্ছা দেখি ওদিক দিকের কি অবস্থা দেখি। বাচ্চাটা কার? বাচ্চাটা সুন্দর আছে। এটা অবশ্য পাড়ার মাঝখানে হাট, দেখেন দিকে বাড়ি। এটা কার? এ না না, কেমন আছেন?
আরে শালা রে, ওরে তোর মরা খাতায় না উঠে গুলো কমতে কমতে তুই বেশি আসলে।
কেমন আছেন?
আরে
হ্যাঁ, আল্লাহ আমার বাঁচে রাখবে।
কি কাজে
হ্যাঁ, এটা কার মাল?
ওই কে ব্যস্ত
আচ্ছা কাকা কেমন আছেন? এটা কত চাইলেন? কেমন আছো ভাই? আচ্ছা আলহামদুলিল্লাহ। কত চাইলেন এটা?
ওটা আমার নামার এই দুটা
আচ্ছা, এটা কার?
আমার মালিক নেই এখানে।
ও, এগুলো কত চাইলেন?
ও দুটো চাচ্ছে পঁচাত্তর, দুশো পঁচাত্তর।
দুশো পঁচাত্তর। দাম দর কত উঠছে?
দাম কয় চল্লিশ বিয়াল্লিশ।
চল্লিশ বিয়াল্লিশ। হ্যাঁ, বর্ডারে ছিলাম, দশ মাস জেল খাটলাম। কপালে যা আছে তাই হলো, কিছু করার নেই, কপাল তো আর ঠেকাতে পারি না। তারপরে এদিকে দেখি কালো মালটা কত চাই।
কি অবস্থা আপনার নাকি রা?
ভালো ভালো। হ্যাঁ, এটা চাচ্ছি পঞ্চান্ন হাজার ভাই।
কত চালেন? দাম দর কত উঠছে?
দাম দর হচ্ছে চল্লিশ তো বিয়াল্লিশ পর্যন্ত পাইছি, তাই খুলে নিয়ে চলে এলাম। এই শেষ দামটা পাইছি, আর কে বলি আসলাম, এই এতটুকু পাইছি।
আচ্ছা আচ্ছা, দাঁত দুটো?
দাঁত দুটো তো হয়েছে, এখন কয়টা দেখতেই হবে। দেখতেছে গরু দেখতেছে।
হ্যাঁ দাঁতছে দাঁতছে, শিঙে বোঝাচ্ছে না মাথায়।
হ্যাঁ
গরু মাথা দিলে কিন্তু বুঝতে পারি যে। এ কি খবর?
ভারতের লোকে মারিয়ে ফেলাইছে।
হ্যাঁ, এটা কত চালেন মামা? মাল তো
মামা এটা চাচ্ছি পঞ্চান্ন,
আর এটা
ওটা চাই পঁচাশি।
দাম দর কত উঠছে জোড়ায়?
দাম দাম জোড়ায় তিনশো কয়।
তিনশো। কমন করে হবে দুইটা মামা? সাড়ে চার মন তো হবে না মনে হয়।
ওইটা সাড়ে চার মন আছে, এটা পাঁচ কাটা।
হ্যাঁ, আর এটা না, দুটোই সাড়ে চার মন করে করে এবারে নয় মন।
না ন মনে ফুরোই,
হুম,
সাড়ে ন মন ওজন আছে।
আচ্ছা এদিকে দেখি। এসব হাট থেকে অবশ্য গরু কিনে মজা, যেহেতু যেহেতু এইসব হাটে আপনার বাইরের ক্লায়েন্ট আসে না, যার কারণে এইসব হাট থেকে মাল কেনা যায়। এখানকার স্থানীয় ব্যাপারীরা এসব ভিতরের হাট থেকে মাল কিনে। এই দোস্ত, এটা কত চাইলা?
এইটা
হুম, মালটা মোটা হবে ভালো।
ওটা পঁয়ত্রিশ আছে।
পঁয়ত্রিশ। দাঁত ভাঙছে?
হুম, চার দাঁত।
হুম, চার দাঁত, চার দাঁত হয়ে গেছে।
হুম,
ওরে বাবা, ওই যে মেয়ে কতগুলা মেয়ে কতগুলা বুড়া হয়ে গেল, ওই কচি কচি থাকে না, ওই যে পূর্ণিমার মতো, এই তো ওইরকমই।
দুটো ছিল, আরো দুটো হয়ে। হুম, ভালো।
হ্যাঁ, পূর্ণিমার মতো বুড়ো হয়ে যাবে কিন্তু রূপ ধরবে না, রূপ কমবে না, আর মনে হবে যে বয়স হয় নাই, বয়স হয় নাই। হুম, কালো, এই মালটা সুন্দর আছে। এ ওস্তাদ, কি অবস্থা? কত
আরে আমি শুনলাম যে তুমি মরেই গিয়েছো। তা
মরে গিয়েছিস খবর দিয়েছে, ও ইন্ডিয়ার ওই বাটপার খবর দিয়েছে, রটাইছে আর কি। হ্যাঁ, কত চালেন এটা?
দাম হয় কই ভাই? দাম তো যেখানে পাইলে
কত দাম কত উঠছে?
দাম ওই আঠারো উনিশ কুড়ি, ওই শেষ, আর নেই।
কুড়ি। হুম, তারপর কি অবস্থা দেখি। দেখি একটা কালো গরু ছিল মোটামুটি ভালো, কালো তো অবশ্য আমার ক্রাশ ছিল।
না বেশি ভালো না। কত চালেন ভাইটা?
এটা একশো তিরিশ আছে।
দাঁত ভাঙছে?
না, দাঁত ভাঙিনি।
দাম দর কত পর্যন্ত উঠছে ভাই?
ও একশো একশো পাঁচ।
আচ্ছা। হ্যাঁ কাকা, আমি যতটুকু গরু কিনি এমন কোনো প্লেয়ার নেই যে আমার সমান গরু কিনছে। আপনি ব্যাপারী থেকে জিজ্ঞেস করে দেখি আন, বড় বড় যারা ব্যাপারী, যে চিটাঙ্গের ওই পার্টি মাল কিরম কিনে।
সাংবাদিক না, এরা গরু কেন?
তারপর এদিকের কি অবস্থা? এই তো একটা বাচ্চা, সুন্দর একটা বাচ্চা। হম, তো বেচা বিক্রি চলতেছে মনে হয় না। একশো পঞ্চান্ন দাম দিল, মালটা ভালো হবে। একশো পঞ্চান্ন চাইলো দাম। বেচা বিক্রি কিরম হলে আছে ভাইটা? ও মাল বেচতেছে আরেকটা। বেচা বিক্রির ওদিকে ব্যাপারী ওদিকে দাম দর করতেছে অন্য গরুর। ততক্ষণ আমরা অন্যদিক থেকে ঘুরে আসি। কি অবস্থা মামা? কুরাস নিয়ে আসলেন আজকে? ওটা কার লালটা? আচ্ছা লালটা তো ওনার। এটা কত চালেন? এই যে টেরা কেটা ও ফোন করতেছে, আচ্ছা ফোন শেষ করুক। ক্রস মাল অবশ্য আমি কোনোদিন কিনি নাই, ক্রসের আমার কোনো আইডিয়া নাই। আপনাদের একটু ক্রসের আমাকে আইডিয়া দিয়েন ক্রস সম্বন্ধে। এ কত শেষ হয়েছে মামা? কত চালেন এটা?
এটা পঁয়ত্রিশ,
এটা পঁয়ত্রিশ। আর এটা
এটা পঁয়ষট্টি।
আর বেচা বিক্রি
বেচা বিক্রি এখন পঁয়তাল্লিশ হলে চল্লিশ হলে দিয়ে দেবো।
চল্লিশ পঁয়তাল্লিশ দেওয়া যাবে। হাইট ভালো আছে, হাইট তো মেলা হাইট আছে মাশাআল্লাহ। এটা পঁয়ত্রিশ চাইলো। দুটো যদি প্রয়োজন হয় তাহলে আমার পরিচিত ব্যাপারে আপনারা যোগাযোগ করতে পারেন। দেখি এটা কত চাই দেখি। কত চালেন ভাই? কত চালেন এটা?
এক লাখ তিরিশ,
তিরিশ। দাম দর কত উঠছে ভাই?
সাড়ে সতেরো পর্যন্ত হইতেছে।
সাড়ে সতেরো পর্যন্ত। হুম, সাড়ে তিন মন থেকে বেশি হবে না অবশ্য। তারপর এদিকে অবস্থা কি দেখি। এই বন্ধু কি খবর? বাচ্চা কার?
বাইশটা নিবি?
হ্যাঁ কত?
যা দিবি দে।
কত তোমার? কার এগুলা? আচ্ছা আচ্ছা, তো আজকে পর্যন্ত, আগামী দিন দেখা হবে শিয়ালমারি হাটে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই অবশ্যই বীর চট্টলা এগ্রোর সাথে থাকবেন। আপনি যদি আমার ফেসবুক পেজ বীর চট্টলা এগ্রো অথবা রাশেদ কোম্পানি থেকে দেখে থাকেন, চ্যানেলটি ফলো করবেন। আপনি যদি আমার ইউটিউব চ্যানেল BCA news থেকে দেখে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।